দক্ষিণ কোরিয়া কতটা অ্যাডভান্স, কতটুকু এগিয়ে আছে, আজকে আমি আপনাদেরকে বাসের টিকিট ক্রয় করে বাসে কিভাবে উঠতে হয় সেটা দেখাবো। তবে চলুন শুরু করা যাক। 안녕하세요।
감사합니다.
So এটাই হচ্ছে সিস্টেম।
공역입니다.
বলতে বলতে কম দামে চলে আসলাম।
하차입니다. 하차입니다. 하차입니다.
ফোনে আপনার পেমেন্ট করা খুব সহজ, আর দক্ষিণ কোরিয়াতে আপনি চাইলেই খুব সহজে যেই টেকনোলজি আছে সেই টেকনোলজিগুলো কিন্তু খুব উপভোগ করতে পারেন, যা বলার মতো না। আর আরেকটা বিষয় হচ্ছে, বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ বলে, তবে ডিজিটাল যে এক্সপেরিয়েন্স, সেই এক্সপেরিয়েন্সটাই আজ পর্যন্ত বাংলাদেশের কেউ কিন্তু পায় নাই। সো ডিজিটাল বাংলাদেশ বলতে কি এটা আমার এখনো জানা নাই। ডিজিটাল বাংলাদেশ বলতে শুধু অনলাইনে আবেদনের ফি দেওয়াই না, যদি একটা দেশ ডিজিটাল হয়েই থাকে তার অনেক কিছুই আছে যার ধারাবাহিকতা বা যে বিষয়গুলো আছে এক্সপিরিয়েন্স, পাবলিক এক্সপিরিয়েন্স করবে অনেক সুবিধা, সেগুলো কিন্তু বাংলাদেশে নাই। সো আপনি যদি ডিজিটাল কোনো কিছু, আলট্রা মডার্ন কোনো কিছু উপভোগ করতে চান, তাহলে দক্ষিণ কোরিয়ার যে টেকনোলজি আছে সেগুলো যদি আপনি প্রপার ইউজ করতে পারেন, তাহলে আপনি এই দক্ষিণ কোরিয়া খুবই এনজয় করতে পারবেন। সো আমরা জানি বাংলাদেশ কিন্তু অনেক আগে ডিজিটাল বাংলাদেশ হয়েছে, তবে ডিজিটাল বাংলাদেশে যেই সুবিধা পাওয়ার কিন্তু সেই সুবিধাগুলো কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু সঠিকভাবে পায় না। কিছু কিছু জায়গা কিন্তু আপগ্রেড হয়েছে, তবে ওই আপগ্রেডগুলো কিন্তু যারা স্টুডেন্ট, যারা পড়াশোনা করছে তারা বুঝে, তবে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষগুলো কিন্তু তেমন বোঝে না। কোনো কিছু হইলেই আপনার ঢাকা আসতে হয়, ভালো পড়াশোনার জন্য ঢাকা, ভালো চিকিৎসার জন্য ঢাকা, কোনো কিছুর জন্য হলেই ঢাকা। যদি বাংলাদেশ প্রপারলি ডিজিটাল হতো তাহলে কিন্তু আপনি চট্টগ্রামে থেকেও কিন্তু ঢাকার কাজটা করতে পারতেন, তবে তা কিন্তু হচ্ছে না। তবে বাংলাদেশের যেই সিস্টেম, এই সিস্টেমটা প্রপারলি পাবলিক যেটা পাওয়ার কথা সেটা কিন্তু পায় না। আর দক্ষিণ কোরিয়াতে একটা আইডি কার্ড দিয়ে আপনি এনিথিং, যে কোনো কিছু করতে পারবেন। তবে বাংলাদেশের আইডি কার্ড এখনও ডিজিটালাইজেশন হয় নাই, এখনও ম্যানুয়ালি চলে। কোনো কিছু হলে ফটোকপি বা ফটোকপির প্রয়োজনই হয়। তবে ডিজিটাল বাংলাদেশ বলতে আমরা কি পাচ্ছি? তো দক্ষিণ কোরিয়ার মতো দেশে আপনি যদি সেই এক্সপেরিয়েন্স করেন, তখন আপনি ডিজিটাল সিস্টেম, সেই সিস্টেম আপনি যখন একবার ভাববেন তাহলে মনে একবার না একবার আসবেই বাংলাদেশ অনেকটাই পিছিয়ে আছে। তাই এইসব বিষয়গুলো খুব দ্রুত আপগ্রেড করা উচিত। আর ডিজিটাল বাংলাদেশ বলতেই অনলাইনে আবেদন কিংবা অনলাইনে পেমেন্ট সুবিধাকে বোঝায় না। ডিজিটাল বলতে এর সুবিধা অনেক ধরনেরই হতে পারে, যা বাংলাদেশের জনগণ তা এক্সপেরিয়েন্স কখনোই করতে পারে নাই আজ পর্যন্ত। তবে বাংলাদেশ তো ডিজিটাল হয়েছে। ডিজিটাল হয়েছে কোন দিকে? সেটা হচ্ছে আপনার টিকটকে <laughs> আর ফেসবুকে মারামারি, আন্দোলন, ঝগড়া এর জন্যে। মানে এই জায়গায় এতটাই ডিজিটাল হয়েছে বাংলাদেশ পুরা, মানে বাংলাদেশের নাম পুরা বিশ্ব জানে। তো শিক্ষা দীক্ষা সকল কিছুর পরে যদি কেউ এই ঝগড়াঝাটি ফেসবুকে এসে লাইভে এসে নিজের প্রাইভেসি নষ্ট করে, টিকটকের ভিতরে আপনার লাইভে এসে আন্দোলন করে, রাজনীতি করে। সো এই দিক থেকে আবার ভালো ডিজিটাল হয়েছে। তবে প্রপার যে ডিজিটালাইজেশন সেটা কিন্তু আজও পর্যন্ত বাংলাদেশ ছুঁতে পারেনি। বাংলাদেশকে বড় বড় অ্যাডস দেখায়, ডিজিটাল বাংলাদেশ, বাংলাদেশ এটা হয়েছে। কিন্তু যখন একটা সাধারণ পাবলিক ওই এক্সপিরিয়েন্স নিতে যায়, তাহলে মনে করেন আপনার অবস্থা অন্যরকম পর্যায়ে। যদি দেখেন আপনি মেট্রো রেলের কথা, সেই মেট্রো রেল আপনি যখন ব্যবহার করবেন, সেই বাংলাদেশে এখন মেট্রো রেলের সিস্টেমটা আপনার এখনও সিরিয়ালে দাঁড়িয়ে আধা ঘন্টা দাঁড়িয়ে আপনার সেই টিকিট কাটতে হয় ম্যানুয়ালি। ম্যানুয়ালি টিকিট কাটার পরে আপনার আবার যেতে হয়। যাওয়ার পরে আপনার র্যাপিড পাস দিয়ে আপনার বাংলাদেশের যে মেট্রো রেল সিস্টেম সেটা ব্যবহার করতে হয়। তবে দক্ষিণ কোরিয়াতে কিন্তু মেট্রো রেল সিস্টেমটা কিন্তু র্যাপিড পাসের মতো একটা কার্ড আছে, যেটা যে কোনো আপনার দোকান আছে, কিছু কিছু দোকান GS, 7-Eleven কিংবা আপনার CU, এইসব দোকানের মধ্যে কিন্তু কার্ড খুব চিপ প্রাইসে বিক্রি করে, যা আপনি রিচার্জ করে অটোমেটিক্যালি আপনি ঢুকে যেতে পারবেন, কোনো বিষয় নেই এই জায়গায়। সো ডিজিটাল বলতে এটাই বোঝায়, আপনি আপনার যে সময়, সেই সময়ে বাঁচিয়ে আপনি একটা জায়গায় একটা গন্তব্য থেকে আরেকটা গন্তব্যে যেতে পারেন। তাই কি আর বলবো, সো ভালো থাকবেন সবাই। আর আপনারা জানাবেন বাংলাদেশের বর্তমানের ডিজিটাল সিস্টেম আপনারা কে কেমন উপভোগ করতেছেন। আসসালামু আলাইকুম।